নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। আর কালকে একটা জিনিস ভুল হয়ে গেছিলো, মার্কেটে গিয়েছিলাম কিন্তু একটা শাড়ি আনতে ভুলে গেছি। পাশের বাড়ি ওই যে নেমন্তন্ন আছে, নেমন্তন্ন করে গেছিলো, ওর কাকা মরেছিল ভাইয়ের, তাই ওখানে আনতে যাব, একটা শাড়ি এনে নেবো। এই যাই দাদাকে ডাকলাম যে দাদা নিয়ে চলেন একটু স্টেশন, আসলো এই দাদা। তারপরে চলেও আসলাম, এসে একটু চা খাবো, চাটা একটু কড়া করে বানাবো আর খাস্তা দিয়ে খাবো, কেননা ইয়ে মাথাটা ধরে গেছে বাজারে যেয়ে। আর এখানে একটু দুধও জাল নিয়ে নিলাম, আর এই যে খাস্তাটা খাস্তা দিয়ে খাচ্ছি। আর বাজার থেকে না বন্ধুরা রবিবারের জন্য একটা ডাব এনে রেখেছি, এই যে ডাবটা এনেছি পঞ্চাশ টাকা দিয়ে, কুলগুলো কালকে এনেছিলাম, খেতে দারুণ মিষ্টি, আপেলের মতন খেতে একদম। আর এখানে একটু ঠাকুরের মিষ্টি এনেছি। আর এবারে চান টান করতে যাব, চান করে এসে ঠাকুর পুজো দিয়ে নেবো আগে। ওই বাসনটা বের করেছি, বাসনটা মাজবো, আর এখানে একটু মুছবো ঠাকুরের এখানটায়। আমি রোজ ঠাকুরের আসন মুছি আর ওই জায়গাটা মুছে নিই, তারপরে পুজো দিই। পুজোটা দেওয়া হয়ে গেল। গোপুসোনাকে আজকে এই জামাটা পরিয়েছি, কেমন লাগছে জানাবেন। আর পুজোটা দিয়ে এবারে খাবো কি, রান্না তো করি নাই আজকে, তাই রান্না করবও না, শুধু এই ডিম দুটো অমলেট করে খেয়ে শুয়ে পড়বো। দুটো ডিম নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা লঙ্কা নেব। তেলটা দিয়েছিলাম একটু কম হয়ে গেছে, ভাবছি আবার একটু দিয়ে দিই, তাই দিয়ে দিলাম। আর ডিমটাকে অমলেট করব আর খেয়ে নেবো। আর দুপুরবেলা রান্নার ঝামেলা নেই আজকে, করবো না, রাত্রিবেলা মাছ করব। কিন্তু মেয়ে ফোন করে আবার এক্ষুনি বলল যে মা তুমি ডিম পাঠিয়ে দেবো রাত্রিবেলায়, তুমি রুটি দিয়ে খেয়ে নিও, আজকে আর ভাত খেও না। আর দুদিন ধরে ভাত খাওয়া হয়ে গেছে, ডিমটা হয়েও গেল। এবার খেতে খেতে একটু টিভি দেখে নেবো, আর টিভি দেখেই শুয়ে পড়বো। আর ভাল লাগছে না, অনেক কাজ করেছি সকাল থেকে, আর ভাল লাগছে না। এবার একটু শোবো। সন্ধেবেলায় ঘুম থেকে উঠে আটা মেখে নিলাম, চা খেয়ে নিয়েছি আগে, সন্ধে দিয়ে চা খেয়ে আটাটা মেখে নিলাম, একটু রেস্টে রেখে দেবো, তারপর আবার মাখবো আটাটাকে। আর এখানে মেয়ে ডিম পাঠিয়ে দিয়েছে, ডিম দিয়ে রুটি দিয়ে খাবো। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।